হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন ভিডিওতে। আজকে হচ্ছে জমজমের ড্রেস দেখাবো। যারা পাইকারি দামে ড্রেস কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হচ্ছে হোলসেল আছে, কিন্তু এরকম বান্ডিল বান্ডিল করে আপনারা থ্রি পিস নিতে পারবেন একদম পাইকারি দামে। ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালারের ভিতরে দেখেন ড্রেসটার লুকটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে, প্রত্যেকটা ড্রেসের হাতার কিন্তু আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো বডিতে ইজি হবে। এটা চলে যাবে সালোয়ার। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনারা একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে পাবেন। আমরা হচ্ছে প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখলে কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের নতুন নতুন ড্রেসের আপডেট পাবেন। দেখেন ওনাটা কত সুন্দর, ড্রেসটার লুকটা দেখেন জাস্ট অসাধারণ। এই কালারটা দেখেন জাস্ট চোখে লাগার মতো। এই ড্রেসগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি কিন্তু ইনবক্স করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery, price থাকবে মাত্র 900 টাকা। অনলি 900 টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন লোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই কালারটা দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার ভিতরে, লাইট একটা পেস্ট কালার ভিতরে একদম সোভার একটা ডিজাইন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট করে অর্ডার করে দেবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস করতে পারেন। অন্যটা দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।